আবহাওয়ার খামখেয়ালীপনায় দিনভর কুয়াশা, নেই রোদের দেখা, উধাও শীত। আলু চাষের মাঝপথে এহেন আবহাওয়ায় সিঁদুরে মেঘ দেখছে কৃষকরা। রোগের প্রাদুর্ভাব ঠেকাতে অতিরিক্ত খরচ করে কালঘাম ছুটছে আলু চাষিদের। আবহাওয়ার খামখেয়ালীপনা দুশ্চিন্তা বাড়ালো কৃষকদের। চূড়ান্ত চরম দুশ্চিন্তায় পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার চন্দ্রকোনা 1 ও 2 নম্বর ব্লক এলাকার কৃষকরা। পশ্চিম মেদিনীপুর জেলার কৃষকরা মূলত আলু চাষের উপরেই নির্ভরশীল। জেলার সাথে অর্থকরী ফসল হিসেবে আলু চাষের গড় হিসেবে পরিচিত চন্দ্রকোনা। আর সেই আলু চাষে চলতি বছরের শুরু থেকেই ক্ষতির সম্মুখীন হতে হয়েছে কৃষকদের। আলু চাষের শুরুতেই প্রাকৃতিক বিপর্যয়, টানা বৃষ্টিতে সদ্য লাগানো আলু জমি জলে ডুবে নষ্ট হয়। ফলে অনেক জায়গায় জমিতে লাগানো আলু নষ্ট হয়ে যাওয়ার পুনরায় আলু চাষ করতে হয়, যার জেরে এবছর আলু চাষে বিলম্ব হয়। দ্বিগুণ খরচ সামনে আলু চাষ শুরু করে কৃষকরা। সবে আলু গাছের বয়স হয়েছে কোথাও 1.5 মাস তো কোথাও 2 মাস 2.5 মাস। সম্পূর্ণ আলু গাছ বৃদ্ধি হয়ে আলুর ফলন হয়ে 3 মাস 3.5 মাস সময় লাগে। কিন্তু এরই মাঝে আবহাওয়ার হঠাৎ পরিবর্তনের জেরে কয়েকদিন ধরেই টানা কুয়াশার দাপট, সাথে মেঘলা আকাশ, রোদের তেমন দেখা নেই। উপরন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস কয়েকদিনের ভারী বৃষ্টির। ইতিমধ্যেই চন্দ্রকোনা সহ জেলার বিভিন্ন জায়গায় মাঝারি বৃষ্টিও হয়ে গিয়েছে। আর এসবের জেরে শীত উধাও হয়, গরম অনুভূতি হতে শুরু করেছে।
একদম হুড়ালে।
হ্যাঁ, দিয়ে দেখতো যেমন বেগুন গাছে দিয়ে এটা।
এই তো শীত পেরিয়ে গ্রীষ্মের একটা প্রভাব দেখা দিচ্ছে, এখনও তো আলু চাষের প্রায় অনেকটা দেরি, কি আশঙ্কা করছেন?
হুম হুম। এতে আশঙ্কা যেটা মেন, যে আলু চাষের ক্ষেত্রে সর্বপ্রথম দরকার একটা ঠান্ডা দরকার। সেই ঠান্ডাটা শেষ হয়ে যাওয়া মানে এই যে গরমের আবহাওয়ার ক্ষেত্রে প্রথম যেটা দেখা দেবে, গাছ নাভি ধসা আসবে, গাছের রোগ দেখা দেবে এবং গাছগুলি মরে যাবে। এবং পরবর্তীতে গাছ মরলে যা হয় ফলন কম, ফলন কম হবেই।
আচ্ছা, এই বাড়ছে।
হ্যাঁ, সেই রোগ অটোমেটিক্যালি দেখা দিয়ে দিয়েছে। দুটো একটা গাছে টপকা ধসা অটোমেটিক্যালি শুরু করে দিয়েছে। আর প্রথমেই আমাদের যে কেসটা সেটা হচ্ছে যে ডাঁটা পচা অটোমেটিক্যালি শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে মানে অর্ধেক গাছ খেয়ে নিয়েছে ডাঁটা পচা, গোড়া পচা গেছে।
আর এই যে নাভি ধসাটা এসবে গরমের পক্ষে নাভি ধসাটা, এই নাভি ধসা এলে কিন্তু কোনো রাসায়নিক ওষুধই কাজ করবে না। যে যত রাসায়নিক কোম্পানি বলুক না কেন যে এই ওষুধ কাজ করবে, কোনো ওষুধই কাজ করবে না। আর ধসার ক্ষেত্রে প্রথম যে ধসার ওষুধ অ্যাক্রোবাইট ট্যাক্রোবাইট, তার দাম কিন্তু প্রচুর, ঠিক আছে। 10 ড্রাম ওষুধের দাম প্রায় 1500-1600 টাকা, অতএব দামে 150-200 টাকা, তার সাথে ম্যানকোজেব আরও নানা রকম ওষুধে প্রায় 200 টাকার উপরে খরচা আছে, ঠিক আছে। তো 200 টাকার উপরে খরচা করে আর ফলন কী পাবো?
এবার বিঘা পিছু যেটা খরচ হয়েছিল সেটাও তাহলে উঠবে না?
গাছটা অত না, বিঘা প্রতি যেটা খরচা হয়েছিল তার অর্ধেক টাকা উঠবে না। গাছ যদি মারা যায়, ফলন যদি কম হয়, তাহলে কী উঠবে?
আচ্ছা আচ্ছা, গাছ তো এখনও ছোটো, আলুর ফলনের ক্ষেত্রে এখনও কয়েকটা মাস।
এখনও প্রায় আমাদের ক্ষেত্রে এখানে যেটা দরকার মোটামুটি মার্চের 4-5 তারিখ হলে একটা মোটামুটি ফলন হবে আর কি, এরকম একটা কেসে বোঝা যাবে।
কী চাইছেন এখন?
এখন চাইবো যে এটা যে সরকারের কাছে আবেদন করবো, যেহেতু এরকম একটা পরিস্থিতি গেছে, অটোমেটিক্যালি ডবল চাষ হয়েছে এবছর, ঠিক আছে। তার উপরে এই যে 35-40 হাজার টাকা খরচা হয়ে গেছে অটোমেটিক্যালি এখনই, এরপরে এখনও খরচা হবে, যেহেতু আমাদের কাছে এখনও একটা মাসের উপরে যেহেতু সময় চাই, তাহলে গাছের প্রতি আরও ওষুধ নানা রকম কেস আছে। অতএব এই যে খরচাটা হবে, তাই সরকারের কাছে চাইবো যে সমস্ত চাষিগুলি তারা মানে সরকারের ঘরে ঋণ নিয়েছে, সেই ঋণগুলি মকুব যেমন হয়, প্লাস আলুর একটা মোটামুটি 1300 টাকা থেকে যেমন দামটা শুরু হয়, তাহলে দামটা শুরু হলে চাষি কিছু টাকা দেখতে পাবে আর কি, তাদের সংসারও চলবে বা চাষি কিছু টাকা দেখতে পাবে। আর এই ক্ষেত্রে যদি না হয়, তার দাম যদি ওই আগামী বছরের মতন যে 600 টাকা করব বলে দেয় সরকার, তাহলে সেক্ষেত্রে চাষির কিন্তু আত্মঘাতী ছাড়া আর কোনো কেস থাকবে না।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ দাস, সীতানগর গ্রাম।
ও, আলু চাষের কি ক্ষয়ক্ষতির কি আশঙ্কা হচ্ছে?
হ্যাঁ, এখন তো আজকে যেটা হয়েছে, কাল রাত্রে একটু বৃষ্টি হয়েছে, তো তাতে করে যেটা হয়েছে এখন কিছু ক্ষয়ক্ষতি বোঝা যায়নি।
হুম।
এরকম ওয়েদারটা যদি চলে হয়তো ক্ষয়ক্ষতি হতে পারে, ধসা ফাসা হতে পারে।
মানে শীতের আলুর তো একটা প্রভাব হচ্ছে শীত, শীত না হলে তো আলু চাষ হয় না, এই তো গরমের প্রভাব দেখা দিচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, তাতে করে ক্ষতি হবে ফলন।
ক্ষতি হবে।
আর চাষটা তো এমনিতেই নামি হয়ে গেছে বহু, অন্য বছরের তুলনায় বহু নামি হয়ে গেছে, প্রায় 40 দিনের নিচু আপ ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, মানে শীত তো আর নেই,
আর শীতটা কম তো তুলনামূলক।
মানে আলু চাষের ক্ষয়ক্ষতি হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
আর একটা যে
এখন নজরে পড়ছে নি বাবু। হ্যাঁ, তবে হবার সম্ভাবনাটা বেশি। এরকম ওয়েদার হয়ে গেলেই, দুটা দিন হয়ে গেলেই যা গাছের চাপ আছে তাতে করে হয়ে যাবে। আর গাছ তো নামই।
কীটনাশক স্প্রে করতে হচ্ছে।
হ্যাঁ, কীটনাশক দিতে হচ্ছে।
আচ্ছা, আলু যদি ফলন যদি না হয় সেক্ষেত্রে কি আপনারা তো
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো মানে মরণ ছাড়া কিছু নাই। এই করে করে তো সব ব্যাকে হাঁটছি চাষি।
ঋণও পরিশোধ হবে না।
হয় কী করে হবে? ঋণের বোঝা তো দিনে দিন বাড়ছে।
আচ্ছা, এই যে নামি আলু, একটা চাষের ক্ষেত্রে তো সময়ও তো লেগেছে, এখনও কীরকম শীত থাকতে হবে বা কত দিন
হুম। এখন এক মাস এই শীত থাকতে হবে একদম ফুল। এই যে নিচু গাছটা হয়েছে না, ওটার বয়স হয়েছে এক মাস। ওইটা আপনার 2 মাস হলে তবে আলুটা পড়তা হবে। তো এক মাস কি শীতটা থাকবে এই শীতটা?
আলুর ফলনও কমে যাবে।
হ্যাঁ, ফলন কমবে। হ্যাঁ, নামি আলুর সুনিশ্চিত ফলন কম।
আপনার নাম?
আমার নাম সহদেব মালর।
এখনও এক মাস 12 থেকে 13 ডিগ্রি।
মাত্রাটা।
না, আমার সাব ডিভিশনে আলু মোটামুটি একটা ভালো এরিয়া কভার করে, প্রায় 20,000 হেক্টর। তো কিছু আলু লাগানো হয়েছিল, তারপর বৃষ্টি হয়েছিল, কিছু আলু সমস্যা হয়েছে, চাষিদের লাগাতে একটু দেরি হয়েছে। কিন্তু আমরা এখন যা ফিল্ড পরিদর্শন করে দেখছি, আলু গাছের বৃদ্ধি বা তার কন্ডিশন ভালোই আছে, কোনো সমস্যা নেই। কিন্তু কয়েকদিন ধরে ওয়েদার খারাপ যাচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার আছে, কুয়াশা হচ্ছে, টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে। এতে আলুর নাবি ধসা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে কোনো রকম আমরা কোনো রিপোর্ট পাইনি বা আমরা ফিল্ডে ঘুরে যা দেখছি তাতে কোনো সমস্যা নেই। তবে চাষিদের বলবো, যেহেতু ওয়েদার খারাপ, কুয়াশা হচ্ছে, প্রিকশন হিসাবে দু একটা ওষুধ দেওয়া যেতে পারে, যেমন ম্যানকোজেব 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে, কপার অক্সিক্লোরাইড এটা 4 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে, প্রোপিনেপ 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে। যে কোনো একটা মোটামুটি 8-10 দিন ছাড়া ছাড়া ঘুরিয়ে ফিরে স্প্রে করতে হবে। আর যদিও এখনও পর্যন্ত ধসা রোগের কোনো রিপোর্ট বা চোখে আমরা দেখিনি, যদি এসে যায় তাহলে কিছু ঔষধ আছে, সেই ঔষধগুলো প্রয়োগ করতে হবে। যেমন মেটালেক্সিল ম্যানকোজেব 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে, সাইমক্সানিল ম্যানকোজেব 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে, এবং আরও অনেক ওষুধ আছে, আমাদের ডিপার্টমেন্টাল যে রেকমেন্ডেশন ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে। এবং আমরা প্রিপারেটরি মেজার হিসাবে আমরা লিফলেট করেছি, সেগুলো বিলি করছি এবং চাষিদের আমরা জানাচ্ছি, এবং আমরা যেখানে ফার্মার্স মিটিং করছি সেখানে আমরা জানাচ্ছি যে কী কী প্রিকশন নেওয়া যেতে পারে। এছাড়াও আমাদের যে ডিলার্স পয়েন্টগুলো আছে তাদেরও আমরা এই ধরনের অ্যাডভাইসারি পাঠিয়েছি এবং তাদের মাধ্যমে চাষিদের কাছে সংকেত যাচ্ছে, জানানো হচ্ছে যে তারা কীভাবে এই অবস্থায় কী ধরনের প্রিকশন নিতে পারে। এইভাবে আমরা একটা প্রচারের মধ্যে চাষিদেরকে সবসময় রেখেছি, যাতে কোনোভাবে আলু যেহেতু একটা বেশ অর্থকরী ফসল, কোনোভাবে যেন না ক্ষতি হয়, সেই জন্য আমরা এই ধরনের একটা প্রচার রেখেছি আমাদের কৃষি মহকুমা কৃষি দপ্তরের তরফ থেকে, এবং আমাদের এডিও সাহেবরাও মাঠে মাঠে যাচ্ছে এবং প্রচারের মধ্যে আছে। আমার নাম শ্যামাপদ সাঁতরা, সহ কৃষি অধিকর্তা প্রশাসন, ঘাটাল মহকুমা।